মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণে হারানোর দুঃখ। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাবে দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর,
লাগে না ভালো
যে আর, লাগে না ভালো যে আর। মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণে হারানোর দুঃখ। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাবে দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা
দেলোয়ার হোসেন সাঈদী।
কারো দিলে আশা দেখব ময়দানে, কেউ বা মুক্তির আশায় প্রহর গনে। কারো দিলে আশা দেখব ময়দানে, কেউ বা মুক্তির আশায় প্রহর গনে। দুনিয়ার কারাগারে মুক্তি তুমি তুমি, দুনিয়ার কারাগারে মুক্তি তুমি, আখিরাতে জান্নাতে থেকো খোদার। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাবে দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার। সব আশা নিরাশায় হলো যে ভাঙচুর, ফাঁকি দিয়ে চলে গেলে দূর বহু দূর। সব আশা নিরাশায় হলো যে ভাঙচুর, ফাঁকি দিয়ে চলে গেলে দূর বহু দূর। দেখার আশা ছিল তোমার কাছে থেকে, দেখার আশা ছিল তোমার কাছে থেকে, দূর থেকে দিলাম সালাম দোয়ার সাথে। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাবে দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে গো। মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে গো। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণ হারানোর দুঃখ। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, তোমার চলে যাবা দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, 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 লাগে না ভালো যে আর। প্রিয় সাঈদী, প্রিয় সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
বলে কোনটা তোমার স্মৃতি বারে বারে? কোনটা? বুড়িমা হয়ে গেছে, সে এখন বুড়িমার কম্বলের তলায় চলে গেল, এখন বুড়িমা হয়ে গেছে, বুড়িমা হয়ে গেছে। ওটা এক দু ছন্দ গেয়ে দিচ্ছি, অসুবিধা নেই। আছি যখন গাইতে যখন হবে তা গেয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। ভাইদের জন্য একটা ছন্দ গাই, যেহেতু ওটা একটা কথা বলি। ইহুদি নাইট হচ্ছে ঘটনামূলক গজল, ওটা ব্যাখ্যা করে করে গাইতে হবে, কুড়ি মিনিট লেগে যাবে। অর্থাৎ সেই মোমেন্ট সেই মুড এখন আসবে না, যেহেতু দর্শক ভর্তি থাকলে সব গজলগুলো গাইতে ভালো লাগে। আমি একটা জিনিস আমি বলি, প্রত্যেকটা গজলের গাওয়ার একটা নিয়ম থাকে। হুম, কুড়ি মিনিটটা বড় কথা না, সেটা আমিও জানি। আমি চল্লিশ মিনিটও গজল গাইতে পারি। এসব গজলের জন্য দর্শকের প্রয়োজন হয়। ব্যাপারটা বুঝে এসছে? দুটো ছন্দ এমনি গেয়ে দিচ্ছি, সেটা শোনো। চলো, হ্যাঁ গাইছি গাইছি, ওয়েট ওয়েট, গাইবো ইনশাল্লাহ।
এক ইহুদি নারী ছিল যার,
কি ভাই কিছু বলছো? না, আমি এসে থেকে দেখছি ভাইটা একটু মানে এ করছে, মানে সমস্যা কি আমাকে বলতে পারো? আমি এসে থেকেই দেখছি উনি একটু অন্যরকমই করছে, সমস্যা নেই তো? হ্যাঁ, যদি শান্তি থাকো গজল গাইবো, নইলে আমার কোনো ব্যাপার না, আমি সালাম দেবো বেরিয়ে যাবো, ঠিক আছে? আমি ভাই মানে শুনছো বলে আমি গাইছি, অন্য জায়গায় আমি গাইতাম না, আমি চলে যেতাম। দর্শক নেই, আমি দর্শক ফাঁকা মাঠে আমি গোল দেওয়ার লোক নই, গলা নষ্ট করে লাভ নেই। দর্শক থাকলে তারপর তো গাইতে ভালো লাগবে। আমি তারপরেও গাইছি শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবেসে। শুনতে থাকো।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে জনেদের ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই সমস্ত গজলগুলো সত্যি কথা বলতে যখন গাওয়া হয় সত্যি ভালো লাগে এই গজলগুলো, কেননা এগুলো একটা ফাতেমার শান বর্ণনা হয়, ফাতেমা কেমন নারী ছিল, কেমন বন্ধুত্ব ছিল, এই যে শান, এগুলো বায়ানের সঙ্গে গাইতে আরো বেশি ভালো লাগে এবং মানুষজন থাকলে যখন খুব মনোযোগ দিয়ে শোনে এসব গজলগুলো গাইলে তখন একটা জোশ পাওয়া যায়। তারপরেও ভাইদের জন্য আমাকে গাইতে হলো। আর।